এই রুতবা, এই পজিশন হাসিল করিয়া আল্লাহর সান্নিধ্য তুমি পাইতে চাও, যদি কামিয়াবির সেই স্তর পৌঁছিতে চাও, তাইলে সাহেবে তাজরিদ বাসি ওয়াসসালাম। মাঝে মাঝে একা একা সময় কাটাও, মাঝে মাঝে মুরাকাবাত বও, খালবত যাও, তনহাইত যাও, একাকী বইয়া আল্লাহর ইয়াদ করো, আল্লাহর নিয়ামতর ইয়াদ করো, তোমার নাফরমানির ইয়াদ করো, তওবা করো আর চোখের পানি ফেলাও। সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ ফরমাইন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের গাফলতের মধ্যে ডাললো তাকাসুরে, সংখ্যার আধিক্য, মাথার অধিক্য, বেশি সংখ্যকর দুকায় তোমরা গাফলতের মধ্যে পড়িয়া রইলায়, এমনকি কবরস্থান গিয়া পর্যন্ত কবরের সংখ্যা তোমরা গণরায়। হাত্তা জুরতুমুল মাকাবির, মাকবারাতুনের বহু বচন, কবরস্থান মতো গণরায় গিয়া তে খবর কোহান দেখো। আল্লাহ ফরমাইন কাল্লা, কখনোই না, নেভার। তোমরা যে দান্দা খড্ডায়, যে চিন্তা খড্ডায়, যে পথে আটরায়, এটা বরবাদির পথ। সাউফা তা'লামুন, অবশ্যই মজা বুঝবায়। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার আল্লাহ ফরমাইন, ফের ইয়াদ রাখো, এগেইন you remember, আবার মনে রাখো, নিশ্চয় টের পাইবায়। ও বললা যে আমি রহমতুল্লাহ আলাইহি নার মাত আমি তুলছিলাম, ও তান এক শের ইয়াদ, তাই কইছিলা গর বয়াবি আজ সাআদত ই মাকাম, গর বয়াবি আজ সাআদত ই মাকাম, সাহেব তজরিদ বাশি ওয়াসসালাম, সাহেব তজরিদ বাশি ওয়াসসালাম। যদি তুমি এই মাকাম, এই রুতবা, এই পজিশন হাসিল করিয়া আল্লাহর সান্নিধ্য তুমি পাইতে চাও, যদি কামিয়াবির সেই স্তর পৌঁছিতে চাও, তাইলে সাহেবে তাজরিদ বাসি ওয়াসসালাম। মাঝে মাঝে একা একা সময় কাটাও, মাঝে মাঝে মুরাকাবাত বও, খালবত যাও, তনহাইত যাও, একাকী বইয়া আল্লাহর ইয়াদ করো, আল্লাহর নিয়ামতর ইয়াদ করো, তোমার নাফরমানির ইয়াদ করো, তওবা করো আর চোখের পানি ফেলাও। সুবহানাল্লাহ। ও মশওয়ারা দিছেন আমার ভাই হল আর বুজুর্গ হল। যাও, ও অত সময় আলোচনা করলাম, করিয়া এখন আমি যাই কি মূল কথা পরে ছয়টা হইয়া উঠাছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ এক হাদিস আমি পড়েছি, তা আলা দরজার riwayat মুসলিম শরীফের, আপনারা সামনে ও হাদিস সামনে লইয়া সামান্য দুই চার কথা আলোচনা করবো। আর এক সূরা পড়েছিলাম, ওগুলো খালি বাংলা কই সূরা তিলাওয়াত করছি আমি, সূরা তাকাসুর, আপনারা নমাজও হলেও পড়েন। এই আয়াত, এই সূরার মধ্যে আল্লাহ আমরা সমাজও আমরা যে চিন্তাধারা, আমরা যেটা বস্তুত কম্পিটিশন করি ওগুলো উল্লেখ করলাম। আমরা মানুষে খালি চায় দল বেশ হইতো, জমিন বেশ হইতো, বিটা বেশ হইতো।
তাইন ঘুমাইবা আড়াই হাতর তলে, এখান তাইনও জানো, কিন্তু জমিন লোয়ার লোভ বন্ধ হয় না। কোনো খানো সম্পত্তির যদি বাটো বাট ফাইবার লাখ থাকুন তে এক ইঞ্চি ছাড়িতা নাই, বরং কোনো সময় চাইবা সেগুলো দাবাইয়া ঠকাইয়া নি কিছু জায়গা আনা যায়। ওরা এক হাত ছাড়ি দিলে বহুত দরবার মিটি যায়, মগর না সারা লাগে তার। এই যে কম্পিটিশন, মালও বেশ লাগে, আওলাদও বেশ হইতো, গোষ্ঠীও বড় হইতো, এই আপনার গোষ্ঠী হল থাকি বড়। আরবের মানুষের মাঝে ওই মিজাজ আসলো, তারা এক কবিলার মানুষে দরবার লাগলো দুই কবিলায়, কইলা যে আমরা মানুষ তোমরা সংখ্যা থাকি বেশি, বলে এখানে মানুষ গোনা থাকলে তো তোমরা কম, বলে দূর বেটা আমরা যেটা মরিয়া হারছো হগুল হিসাব করলে তোমরা থাকি বেশ। ও লইয়া গেলা কবরিস্তানও তারা দিয়া কইলে ও দেখি সারা খবর আমরা মাথা গন, বলে এই দুইশো খবর আর আমরা আছি দেড়শো হলো সাড়ে তিনশো, আর তোমরা আসো আড়াইশো, মগর খবর নাই তোমরা কম, ওই লাগে তোমরা আমাদের কম। ওইটাও এক বেটাগিরি। ও আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন আল্লাহকুমুত তাকাসুর, আল্লাহকুমুত তাকাসুর, আল্লাহকুম তোমাদের গাফলতের মধ্যে ডালিল, তোমাদের বেখবর করিয়া ছাড়িল, তোমাদের গাফলত আর বেখবরের মধ্যে ডালল। আত্তাকাসুর অধিক সংখ্যকের বড়াইয়ে, মানুষের আধিক্য, মালের আধিক্য, জনসংখ্যার আধিক্য, গোষ্ঠীর আধিক্য, এইভাবে বেশি বেশি রুয়া আমায় তোমরা গাফিল করিয়া রাখলো, অথচ তোমরা জানো না এই আধিক্য অধিক হয় বেশি হয় তোমাদের কোনো লাভ হবে না। আমল যদি বেশি করিয়া দিতে পারো তেও তুমি কামিয়াব। মানুষ বেশ, টেকা বেশ, জমিন বেশ, বিটা বেশ, হন এক বিটা, হন এক বিটা, হন এক বিটা, চাইলো ভাই আমার জমিন খালি বেশ হইতো। তৈলা মানুষ আসল খালি ভাইয়া গনই যে এই সারা আমার পাঁচ কিয়ারি খাড়িন, ওটা কিছু এখন কমের। আবার আমরা করিমগঞ্জের ফৈস দিয়ে আছে খালি কিয়ারি খাড়িন হইতো, তিন চার কিয়ারি খাড়া লইয়া কইবা ফার্স্ট কিয়ারি খাড়ি রইবা তাই কিন্তু আড়াই থাকি তিন হাতের ভিতরে ইটা খাড়িন দিয়ে কিতা করতা। আমি বহুত বছর আগে আমার মনে আছে, বুঝছেন মৌলানা আব্দুল করিম ওয়াজও খানো কইছিলাম, এই ওয়াজ খান আমিও ভাবছি ছাত্র একদিন ইয়াদ করে গতবার দিছিল, হুজুর হুজুর ফুন্না ওয়াজ এখন আবার খরচ কই, এখন নয়া হয়ে গেছে। তো আমার ফুন্না এক কথা আমার মনে আছে, আগে আগে এখন ধরাই আগে হওয়া বাদ দিলে যে যে বন্ধ যে গাঁও যে এলাকাত যাইবা ইকান হয় অমুকর নাইলে তমুকর নাইলে তমুকর ওলা না, আর কেউ মালিক তা কইলা কইবা সরকারের খাস ল্যান্ড ওলা নানি ভাই, তে আল্লাহর খানো আল্লাহ তো এখন চিউ নাই, সারাও তো আমরা হয় আমরা নাইলে সরকারও আল্লাহ খানো বাপ রে বাপ সারা আমরা না। ই আমানত চন্দে রোজা নজদে মাস্ত দর হকিকত মালিক হর শয় খুদাস্ত। এই আমানত, এই মাল সামান্য কয়দিন তোমার হাতে আমানত, তোমার হাত থেকে আরেকজনের হাতে, আরেকজনের হাত থেকে আরেকজনের হাতে এইভাবে চলে। আসলে প্রত্যেক বস্তুর মালিক আল্লাহ রব্বুল আলামিন। ও বুঝক মালিককে ভারতের গতির যেদিন পণ্ডিত জওহরলাল নেহরু বসলা তাই না সারা দেশের মালিক, এর বাদে তানপুরি ইন্দিরা গান্ধী, এর বাদে আরো সিরিয়ালে আইয়া আইয়া রাজীব গান্ধী, এখন নরেন্দ্র মোদী, সারা মালিক যদি খালি দিল্লি রইতে একজন তো টিকিয়া রইন রে ভাই।
সুলতান ইব্রাহিম ইবনে আদম বলখি রহমতুল্লাহ আলাইহি তাই নো আল্লাহর বড় কলি আসলা, ফলা বাদশা আসলা, হুতি হুতি আল্লাহ আল্লাহ করনা। আর একটা হলো গরর চাদর উপরে দৌম দৌম করে আঠে। কইলা হে তুমি? বলে আমি এক মুসাফির। বলে মুসাফির কিতা খোঁজাও? বলে আমার এক গুড়া আরিছিল, ও গুনো সাত তুকাইয়া। বলে তোমার লাখান ইলা পাগল আর আসুননি। রাজপ্রাসাদর উফরে আইয়া গুড়া তুকারায়। বলে এটা বড় পাগল আপনি চিনেন না, তো পাগল দেখে বিশ্বাস হতি আল্লাহ তুকার হইয়াও নাই হইলা রে ইন্না লিল্লাহি, তো হারবার আরেক কলে। আরেকদিন বারইলা এক মানুষে খুঁজাই খুঁজাই আইছে তার ভিতরে একবারে তান চেম্বারের দ্বারো আইয়া কইল যাহা না মুসাফির খানা খানো। বলে দূর বেটা, ইনো মুসাফির খানা খুঁজাইবার দেখা এখান রাজপ্রাসাদ বা রাজার চেম্বার। বলে ইনো আপনার আগে খেয়ে আসলা? বলে আমার বাবা। এর আগে? বলে চিনস না আমার দাদা, আমার বংশকে বংশ রাজা। বলে ও মাবু তো কারো তো মুসাফির খানা, আইজ আমি খাই তুমি ফরুয়ারে চলো নামও তো মুসাফির খানা। হইয়া এই নাই ও কইলারে বাপ বালা নাই, বুঝিলাইস আল্লাহ তানে লাইয়াই তো লাইনো ও সারা রাজত্ব ওইটা মানে ফেলাইছেন, আর আল্লাহ আল্লাহ করিয়া গিয়া জমানার সবচেয়ে বড় কুতুব বনে গেছেন। সুবহানাল্লাহ। ওই হো সুবহানাল্লাহ হইলা না কেন হো সুবহানাল্লাহ, বহুত গাড়ি হই গেছে তোমার গালি না, আমিও গাইল খাইবার লাগ জবান এটা বার হয়ে গেছে আমরা। আর তো খারাপ পাইবা আপনারা, গোয়া খাইতে খাইতে আরো জিবরা বার করিয়া তুইছে, এই পরিমাণ খাওয়া দেই। কিছু মানুষে মাঝে মাঝে খাই না খাকুয়া আচ্ছা বা তো খাইয়া কিমান গোয়া একটু মাছি বাইতে এক গুরু বাই বছর বইয়া বছর খালি গোয়া চিবাইতরা বইয়া। আমার মৌলানা আবু বকর লস্কর সাহেব আগে কইতা বলে তুমি যে চিল্লা গোয়ার ব্যাপারে মাত্র আসা, এখানে তো জিবরা গাড়ি করি আল্লাহ তিলাওয়াত করতেও দেয় না, ডিস্টার্ব দেয়, জিকির করতেও ডিস্টার্ব দেয়, কইতা তাই না অবশ্য স্বীকার করতাই আমরাও পারি না, আমরা আরো বেখামায়া কই আর মাথা লাগলে তো মাথা যায়ও মাতিয়ার, বাকি আল্লাহ আমরা ইসলাহ করে দেব। ভাই অবসর হইলে তো লাগি যায় গোয়া খাওয়া, এখন যে গোয়া খাই নাই লাগি গেলে মোবাইল দিবা, ওর টাইম হার আল্লাহ আল্লাহ করবার তো সময়ও আমরা দেই না, তো ভাইতাম কিলা কোনো অর্জন করতাম চাই না। আয় না সুবহান আল্লাহ কইবার কথা কইলে বোঝা যায় যেমন কোনো মতে না হইয়া রই গেলে যেমন বাঁচিলাম আর কি, এটা তো ঠিক নাই তো অভ্যাস। আমি হদিস পড়েছি হুনবা ফজিলত কিতা, বন্দার মুখ থেকে একবার দেখলাম আলহামদুলিল্লাহ বার হয়, আল্লাহ নবী ফরমাইন তামলাউল মিজান, আস্তা আল্লাহ বড়ি আল্লাহ নাকি দে, এর বাদে মুখ আলাদা বানাইয়া তুইছি আমরা বার হইলাম মুখের। একমাত্র যারা অলিয় করা তো বায়াত করছেন মুরিদ আছেন, ও তারা সকালে পড়েন একশো বার সুবহানাল্লাহ, বিকালে আরো একশো বার পড়েন সুবহানাল্লাহ, ও তারার বান্ডারও কিছু মাল জমেন। আর আমরা গাফিল যারা বা মুরিদ হইয়াও যারা গাফিল বরবাদ হয়ে গেলাম ভাই, এখন আল্লাহ হেফাজত করুক। তো খোয়াত আসলাম ওখান যে আমরা ওখানে মালিকানা বাটিয়া আমার জমিন আমার জমিন আমার জমিন, ও জায়গা থ্রোর বলতা দুনিয়া মুসাফির খানা কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা है কই পিছে রওয়ানা। এখান তো হল মুসাফির খানা। আমরা আসলাম বিশ বছর আগে আরো মানুষ আসলা, আরো চল্লিশ বছর বাদে পঞ্চাশ বছর বাদে ইতাকেও থাকতো না, আর একদল মানুষ নাই, এর নামও মুসাফির খানা।
তো আমরা আল্লাহ ফরমাইতরা তোমরা তোমরা আমা খালি বাড়াই তাই ও বাড়াই বাড়াই গেছো কেন? আরবের মানুষের নমুনা দেখো, খবর গিয়া মাথা গনিয়া ওখানে আমরা দেশ ই বড়াই কোনো অর্থ আছে? ও আমার আল্লাহ ফরমাইন আল্লাহ কুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদের গাফলতের মধ্যে ডাললো তাকাসুরে, সংখ্যার আধিক্য, মাথার অধিক্য, বেশি সংখ্যকর দুকায় তোমরা গাফলতের মধ্যে পড়িয়া রইলায়, এমনকি কবরস্থান গিয়া পর্যন্ত কবরের সংখ্যা তোমরা গণরায়। হাত্তা জুরতুমুল মাকাবির, মাকবারাতুনের বহু বচন, কবরস্থান মতো গণরায় গিয়া তে খবর কোহান দেখো। আল্লাহ ফরমাইন কাল্লা, কখনোই না, নেভার। তোমরা যে দামদা খড্ডায়, যে চিন্তা খড্ডায়, যে পথে আটরায়, এটা বরবাদির পথ। সাউফা তা'লামুন, অবশ্যই মজা বুঝবায়। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার আল্লাহ ফরমাইন ফের ইয়াদ রাখো, এগেইন you remember, আবার মনে রাখো, নিশ্চয় টের পাইবায়। এটা ধমকিমূলক কথা ভাই হল, ধমকিমূলক কথাই নাই। খবরের সংখ্যা গণরায়, মালর সংখ্যা গণরায়, আওলাদর সংখ্যা গণরায়, এবাদত কেমন করছো, খতম খোখান হইছে, রোজা কটা রাখছো, সারা জিন্দগি মিলাও, ফরজ রোজা এগুলোর বাইরে রোজা কেমন হইছে। বাসান্দি হযরত রহমতুল্লাহ আলাইহি তান জীবনী এখান লেখলা, তাই বাংলা ওখান বাদে উর্দু করছেন দেওবন্দর মৌলানা মুজাম্মিল স্যার। ওখান পড়ি পড়ি একটাকে দেখলাম বড় সুন্দর এক মাত লেখছেন যে রোজা হইল পাঁচ কিসিম, একটা তো রমজানের রোজা ফরজ, দুই নম্বর হইল আশুরার রোজা, এই মহরম রাখা হয় না, এই মহরমের মাসের যে কোনো রোজা রাখা অন্য বছরের যে কোনো মাসের রোজা রাখা থাকি বেশি সব। দুই নাম্বার তিন হইল জিলহজ মাসের রোজা। জিলহজ মাসের রোজা, জিলহজের প্রথম নয় দিনের যে কোনো তারিখে রোজা রাখা অন্য যে কোনো সময় রোজা রাখা তাকে বেশি সওয়াব। আর নয় নম্বর তারিখ অর্থাৎ আরফা, এই তারিখে এক রোজা রাখলে আল্লাহ দুই বছরের গুনাহ মাফ দেয়, এক বছর অতীতর আর এক বছর ভবিষ্যৎ। আর একটা হইল সৌমে দাউদি, খেউরা কইনা এক কমপক্ষে নিম্নতম কোর্স হইল মাসও তিনটা, আইয়ামে বীজ রোজা, অর্থাৎ প্রত্যেক মাসের চান্দর তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখলে যদি কেউ রাখার অভ্যাস করিলায়, রাখি রাখি বরস ফুরায়, তো এক বছর ফুরার বাদে আমল নামাত লেখা হইব যে এই বন্দা গোটা বছর রোজা আসলো, আস্তা বছর বলে রোজা আসলো। বা হল রোজা। পাঁচ নম্বর তাই লেখরা, এটা হইল সৌমে জোয়ানি, জোয়ান হলো রোজা, যারা বিবাহ করতে পারছে না তারা রোজা রাখতো।
যারা বিবাহ রাখবার সামর্থ্য নাই, নবীজি ফরমাইছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু ওয়াজা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী ফরমাইন, হে যুবকের দল, যারা সামর্থ্য রাখো, হালাল ইনকামের পথ হয়ে গেছে এবং দৈহিকভাবে সামর্থ্য আছে তোমাদের, তোমরা শাদী করো। আমি নবী হইয়ার তোমরা শাদী করিয়া পাক এবং পবিত্র জীবনের মধ্যে ঢুকে পড়ো। কারণ সময় মতো উপযুক্ত বয়সে সময় মতো যদি বিবাহ করো তাহলে গুনার কাছ থেকে বিরত থাকবে তোমাদের চোখ, তোমাদের লজ্জাস্থান। আর যেন পারতাই নাই, সামর্থ্য নাই, তুমি রোজার আশ্রয় লও, এর দ্বারাও তোমার অশুভ ধান্দা কর্তিত হইব, কর্তন হইব। ও তাইলে তা পাঁচ নম্বর এটা রোজা। তো হিসাব করে দেখো জিন্দগিত রোজার আসেনি, আমরা নামাজ আসেনি, ইবাদত ফাজিল আসেনি, কিন্তু আমরা খালি গোলার থাকি মাথা আর দৌলত কেমন টাকা কামাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ফরমাইতরা কাল্লা সাউফা তা'লামুন, না না মজা বুঝবা তারা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এর বাদে আবার ফরমাইতে আল্লাহ কাল্লা, না না কখনোই না, হুনো লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, যদি তোমরা ইয়াকিনের সাথে বুঝিলাইতাই, যেখানে আল্লাহ চাইতরা, যেখান শরীয়তের হুকুম, আখিরাতের যে ভয়াবহতা আর দুনিয়ার মাল ও দৌলতে কোনো কাম দিত নাই, বরং কোন দুস্তে বন্ধু কাম দিত না। লা ইউগনি মাউলান আম মাউলান শাইআ, কোন দুস্তে কোন দুস্তর কোনো ফায়দা দিত নাই। আল্লাহ কইতো এগুলো যদি বুঝি লিতে তাইলে দুনিয়ার সংখ্যা গনিয়া কুশ হইলে নাও, গাফিল হইলে নাও নে। এর মধ্যে ফরমাইন লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই আল্লাহর দুজখ জাহিম যেখানোর নাম এখান দেখবাই। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আর এরপরে এই দুজখ তোমরা আইনুল ইয়াকিন নিজের হুদ্দর চোখ দি দেখিয়া তো তখন উপলব্ধি করবাই। মগর সেই উপলব্ধি করার বাদে তো আর এখান থেকে বাঁচবার কোনো পথ আর থাকতো নাই।